প্রত্যেকেই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা নতুন, একেবারে নতুন কাজ জানেন না যে কিভাবে কাজটা করতে হয়, তো তাদের জন্য। তো এখানে হচ্ছে তার আগে কিছু কথা বলে নেই। আপনারা হচ্ছে যারা কাজ করতেছেন বা অনেকেই নতুন জয়েন করছেন, যারা কাজ পারেন কিন্তু আপনারা হচ্ছে বিশ্বাস করতে পারছেন না যে আমরা 100% পেমেন্ট করি কিনা, তো তারা কি করবেন, তারা সিম্পলি আমাদের হচ্ছে যে পিন করা মেসেজটা আছে এখানে আপনারা দেখবেন যে সেই যে এখানে যে পিন করা মেসেজ আছে আমি নোটিশ দিয়ে দিছি, এখানে হচ্ছে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে নিচে দেখবেন যে হচ্ছে আমাদের এখানে হচ্ছে মেইন চ্যানেল, আমাদের মেইন চ্যানেলটা হচ্ছে যেহেতু প্রাইভেট, ঠিক আছে, এখানে কোনো লিঙ্ক নেই। তো আপনি যদি কাউকে শেয়ার করতে চান আমাদের হচ্ছে এই লিঙ্কটা কপি করে তাকে শেয়ার করলে সে আমাদের চ্যানেলে অ্যাড হতে পারবে। তারপরে হচ্ছে আরেকটা এখানে হচ্ছে all country Telegram sale channel, তো এখানে হচ্ছে জয়েন করার পরে এখানে আদার্স যে কান্ট্রিগুলো আছে হচ্ছে নেপাল, তারপরে আপনার পানামা, মরক্কো যে দেশগুলো আছে এগুলো দেশের হচ্ছে বট শেয়ার করা হয়, এখানে দেখতে পারবেন, ঠিক আছে, বট শেয়ার করা হয়। তারপরে হচ্ছে আরেকটা চ্যানেল আছে এখানে হচ্ছে মেথড চ্যানেল, সরি এটা তো পরে আসতেছে, আগে হচ্ছে পেমেন্ট প্রুফের যে চ্যানেলটা আছে পেমেন্ট প্রুফের চ্যানেল অবশ্যই জয়েন করে রাখবেন। আর এখানে হচ্ছে যারা আর কি ভয়ের কারণে কাজ করতেছেন না যে আমরা ঠিকঠাক পেমেন্ট করি কিনা, তো তারা স্ক্রিনশটগুলো ফলো করবেন। এখানে হচ্ছে রাত 1টার সময় মাঝে মাঝে একটু পেমেন্ট লেট হয়, মানে আমার রিপোর্ট দিতে দিতে, ঠিক আছে, আমার রিপোর্ট পেমেন্ট দিতে দিতে আর কি, আমি যদি 10টার সময় বসি এখানে আমার হচ্ছে 1টা থেকে 1:30 বেজে যায় তো রিপোর্ট দিতে, ঠিক আছে। আমাদের যেহেতু কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়, তো এখানে হচ্ছে আপনারা দেখবেন যে আমাদের হচ্ছে পেমেন্ট প্রুফের যে হচ্ছে টাইম এগুলো হচ্ছে ফলো করবেন, তাহলে দেখতে পারবেন যে আমরা ঠিকঠাক পেমেন্ট করি কিনা। এখানে ব্যালেন্সও আপনি দেখতে পারেন যে ব্যালেন্স এখানে হচ্ছে কমতেছে বাড়তেছে, ঠিক আছে। টাইমটা করে সব ইয়া করবেন, ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা পেমেন্ট করি 100%, ঠিক আছে। পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, টাইমগুলো সব ইয়া করবেন, সবগুলা দেখবেন, ঠিক আছে। তো এখানে অনেক পেমেন্ট প্রুফ শেয়ার করা আছে, এখানে হাজার হাজার পেমেন্ট প্রুফ শেয়ার করা আছে, আপনারা দেখে নেবেন। তো আমি হচ্ছে এখন যাব হচ্ছে মেথড যে চ্যানেলের কথা বলছিলাম, এইখানে যারা আর কি কাজ একটু একটু বুঝেন কিন্তু বলেন যে এত নাম্বার কোথায় পাবো, তো তারা এই ভিডিওটা দেখতে পারেন। আমি বলে দিই এই ভিডিওটা আমার না, ঠিক আছে, আমি একটু ঘাটাঘাটি করে ভিডিওটা পাইছিলাম। তো এটা হচ্ছে ফেক আইডি দিয়ে, মানে আপনি যদি ছেলে হন একটা মেয়ের আইডি দিয়ে খুব সহজে হচ্ছে নাম্বার নেওয়া যায়। অনেকেই দেখবেন যারা, কারণ তারা তাদের মেয়ে দেখলেই মেসেজ দিতে মন চায়, তো তাদেরকে হচ্ছে বললেই তারা নাম্বার কোড দিয়ে দেয়, তাদের থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, টেলিগ্রাম অ্যাকাউন্ট হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে। তো যাদের কাছে এই ভিডিওটা দেখে ভালো লাগবে তারা করতে পারেন, আর যারা পারবেন না তো তারা কি করবেন, তারা হচ্ছে তাদেরকে আরেকটা ট্রিক্স দেখাই দেই। আরেকটা ট্রিক্স হচ্ছে আপনারা হচ্ছে কি করবেন, আপনার ফেসবুকে চলে যাবেন, ঠিক আছে, আপনার যে মেইন ফেসবুক আছে ফেসবুকে চলে যাবেন। তো ফেসবুকে চলে আসার পরে কি করবেন, এখানে উপরে দেখবেন হচ্ছে সার্চ বার আছে, এখানে সার্চ বারে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে হচ্ছে সার্চ করবেন আপনার হচ্ছে টেলিগ্রাম, এখানে অ্যান্ড হোয়াটসঅ্যাপ।
লেখার পরে লিখবেন যে হচ্ছে বাই সেল, ঠিক আছে। তারপরে এখানে সার্চ অপশনে সার্চ করবেন। তো আপনারা হচ্ছে কি করবেন, আগে হচ্ছে এখানে যে গ্রুপগুলো আছে, এখানে যে গ্রুপ অপশন আছে গ্রুপে জয়েন করে নেবেন, ঠিক আছে। গ্রুপে ক্লিক করার পরে এখানে দেখবেন যে হচ্ছে জয়েন অপশন, জয়েন অপশন। তো এই হচ্ছে চ্যানেলগুলো জয়েন করে নেবেন, সবগুলা গ্রুপে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো সবগুলা গ্রুপে এইভাবে জয়েন করে নেবেন। দেন জয়েন করার পরে এখানে হচ্ছে পোস্ট করবেন। যেগুলা গ্রুপে হচ্ছে মেম্বার বেশি দেখবেন যে এগুলা গ্রুপে মেম্বার বেশি, তো এইখানে হচ্ছে পোস্ট করবেন। কি পোস্ট করবেন আমি দেখাইতেছি। এখানে পোস্ট করবেন যে হচ্ছে, তো এইভাবে পোস্ট করবেন, ঠিক আছে। পোস্টটা আপনারা আরও একটু সাজাবেন। তো এখানে আমি লিখছি হচ্ছে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম অ্যাকাউন্ট কিনবো 1/1 পেমেন্ট। অনেকেই দেখবেন যে হচ্ছে 1/1 পেমেন্ট ছাড়া টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল করে না। তো তাদের থেকে আপনি বাই করে দেন টেলিগ্রামের যে হচ্ছে জিমেলটা আপনারা চেঞ্জ করে নেবেন, যেন তারা রিসেট করতে না পারে। অনেক সময় কি করেন যে আপনারা তাদের থেকে হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট নিয়ে সরাসরি বটে দেন, ঠিক আছে। তো আমি দেখাবো যে কিভাবে জিমেলটা চেঞ্জ করতে হয়। তো এইভাবে লেখার পরে কি করবেন, উপরে দেখবেন যে হচ্ছে এই যে অ্যাড গ্রুপ আছে না, এইভাবে পোস্টটাকে সাজানোর পরে অ্যাড গ্রুপে ক্লিক করবেন। তারপরে যে হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে 10টা গ্রুপে এটা হচ্ছে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। আপনারা মিনিমাম প্রতিদিন 50 থেকে 60 100টা গ্রুপে ইয়ে করবেন, পোস্ট করবেন। দেখবেন যে প্রতিদিন আপনি যদি 10টা করে টেলিগ্রাম অ্যাকাউন্টও ম্যানেজ করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি যদি 5 টাকা করে পার মনে করেন অ্যাকাউন্টে যে 5 টাকা করে আপনার লাভ রাখেন, তাহলে 5 10-এ 50 টাকা, ঠিক আছে। আপনার 50 টাকা কোনো কাজ না করে প্রতিদিন ইনকাম। তো আমি এত কথা বলবো না, আমি দেখাইতেছি। তো এখানে সিম্পলি পোস্ট করে দিবেন। তো পোস্ট করার পরে অনেকেই দেখবেন যে হচ্ছে কী করবে, আপনার পোস্টে কমেন্ট করবে, ঠিক আছে, যে আমি দিব। তো তারা আপনাকে ইনবক্স করবে, আপনি ইনবক্সে অ্যাকাউন্টগুলো নেবেন, ঠিক আছে। তো এখানে দেখবেন যে আরও এই যে এখানে পোস্ট আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এখানে দেখবেন যে অনেকে আবার পোস্ট করবে, এই যে এই দেখেন বলতে বলতে এই যে পোস্ট চলে যাচ্ছে, এখানে হোয়াটসঅ্যাপের কোড লাগবে, প্রতি কোড 5 টাকা দিলে ইনবক্স। তো ইনি হচ্ছে 5 টাকা দিয়ে বাই করে দেন আমাদের কাছে 16 টাকা বিক্রি করতেছে, ঠিক আছে। পার অ্যাকাউন্টে ইনি 11 টাকা করে লাভ করতেছে। তো আপনার এত করবেন না, এত বললে মনে করেন যে আপনারা মেম্বার পাবেন না, ঠিক আছে। আপনারা প্রথমে অল্প কিছু লাভ রাখবেন, ঠিক আছে। তারপরে যখন আপনার কাছে অনেক মেম্বার হবে তখন একটু লাভ একটু বাড়াই রাখবেন, অথবা তারা মেম্বারের কাজ করলে আপনার অটো মনে করেন একটু বেশি ইনকাম হবে। তো তারপরে এইভাবে পোস্ট করবেন, ঠিক আছে। অনেকেই দেখবেন যে আপনাদের হচ্ছে ইনবক্সের নাম্বার দিবে। তো আমি দেখাইতে চাইছিলাম যে আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্ট বাই করেন এগুলো হচ্ছে জিমেল কীভাবে চেঞ্জ করবেন। তো আমি দেখাইতেছি, এটার জন্য হচ্ছে সিম্পলি ভিডিওটা অনেক লং হইতেছে, বাট সমস্যা নেই, ঠিক আছে। আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন যেন আপনারা ফুল প্রসেসটা বুঝতে পারেন, ঠিক আছে। তো কি করবেন, এখানে হচ্ছে উপরে দেখবেন যে হচ্ছে 3 ডট যে অপশন আছে, এই 3 ডটে ক্লিক করবেন। সরি, 3 ডটে ক্লিক করার পরে নিচে দেখবেন যে হচ্ছে সেটিং নামে এক যে অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে কি করবেন, এই অ্যাকাউন্টটা সেল করার আগে অবশ্যই জিমেল চেঞ্জ করে নেবেন যারা এইভাবে বাই করবেন অ্যাকাউন্ট। আর যদি নিজের জিমেল দিয়ে করেন অ্যাকাউন্ট তো প্যারা নাই, আপনি আপনার জিমেল দিয়ে করতে পারবেন। তো এখানে কি করবেন, এখানে আসার পরে নিচে দেখবেন যে হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে অপশন আছে এখানে ক্লিক করার পরে লগ ইন ইমেল, ঠিক আছে, এখানে ক্লিক করার পরে নিচে দেখবেন যে হচ্ছে চেঞ্জ ইমেল। তো চেঞ্জ ইমেলে ক্লিক করার পরে আপনার হচ্ছে ফোনে যে জিমেল লগ ইন আছে একটা জিমেল লিখে দিবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পরে দেখবেন যে আপনার ওই জিমেলে কোড গেছে। তো কোডটা এনে এখানে বসালে দেখতে পারবেন যে হচ্ছে এই জিমেলের উপরে ক্লিক করলে আপনার যে ফোনের জিমেলটা অ্যাড করছেন ওইটা দেখবেন যে সামনেরটা এটা হচ্ছে অ্যাড হয়েছে কিনা। যদি হয় তাহলে আপনারা হচ্ছে নির্দ্বিধায় হচ্ছে এই মনে করেন অ্যাকাউন্টটা হচ্ছে বটে সেল করতে পারবেন। তো আমার আরেকটা কথা মনে পড়ে গেল, সেটা কি অনেকেই কি করেন বটে অ্যাকাউন্ট দেন, তারপরে টার্মিনাল বা যে কোনো একটা সমস্যার কারণে আপনারা কীভাবে মানে ইয়ে করবেন ঠিক করবেন আমি দেখাইতেছি। তো তারপরে এই যে এখানে দেখবেন যে হচ্ছে প্রাইভেসি যে সিকিউরিটি আছে, এখানে ক্লিক করার পরে বটে অ্যাকাউন্টটা সেল করার আগে অবশ্যই দেখে নেবেন যে ডিভাইস নামে ক্লিক করার পরে দেখবেন যে এখানে কোনো অন্য ডিভাইস লগ ইন আছে নাকি। যদি অন্য ডিভাইস লগ ইন থাকে তাহলে কেমন থাকবে আমি দেখাইতেছি। তো আপনাদের যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তো এখানে এসে ডিভাইসে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার অন্য ডিভাইসে, এটা মনে করেন বটের ডিভাইস, ঠিক আছে। তো এটা আমার ডেস্কটপে লগ ইন আছে আর কি। তো এখানে ক্লিক করার পরে যে হচ্ছে এই যে লাল অপশন যেটা আছে না, এখানে ক্লিক করবেন, ঠিক আছে, সরি। তো এখানে ক্লিক করার পরে এখানে নিচে দেখবেন যে হচ্ছে যে লাল অপশন আছে, এখানে ক্লিক করার পরে ইয়েস দিলে হচ্ছে এটা লগ আউট হয়ে যাবে। আর যদি লগ আউট না হয়, মাঝে মাঝে লগ আউট হয় না কিন্তু অন্যটা সমস্যা দেখায়, তো তখন কি করবেন আপনারা হচ্ছে সিম্পলি এখানে আসার পরে যে টু স্টেপ যে ভেরিফিকেশন আছে এখানে হচ্ছে ক্লিক করার পরে আপনারা হচ্ছে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, ওইটা হচ্ছে কপি করে দেন আবার ওই সেম পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। তারপরে ওইটা হচ্ছে স্কিপ দিবেন, তারপরে আবার ইমেল চাইতে পারে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, নিচে এই যে এইখানে ক্লিক করবেন, করার পরে ইমেল যে অপশন আসলে ওইটা স্কিপ করে দিবেন। তো তারপরে দেখবেন যে আপনাদের পাসওয়ার্ডটা এখানে সেট আপ হবে। দেন সেট আপ হওয়ার 1-2 দিন পরে এসে ওই যে এইখানে যে লাল অপশন আছে এইখানে ক্লিক করে অলে ক্লিক করে হচ্ছে এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে বট ডিভাইস থেকে অথবা আদার্স কোনো ডিভাইসে লগ ইন থাকলে ওগুলা থেকে লগ আউট হবে। তো আপনি ওই অ্যাকাউন্টটা সিম্পলি হচ্ছে সহজেই বটে অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো একটা জিনিস দেখাই, দেখেন যে অনেকে আমাদের সাথে কাজ করতেছে, ঠিক আছে, 100% পেমেন্ট পাইতেছে। দেখেন যে আমি পেমেন্ট প্রুফগুলো যদি দেখাইতেছি, এই যে পেমেন্ট পাইছে, আমরা 100% পেমেন্ট করে থাকি। আমি আরও দেখাই, তো এই দেখেন আমরা হচ্ছে পেমেন্ট করে থাকি 100%, ঠিক আছে। তো আমরা প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন করে থাকি। তারপরে ইনি দেখেন যে এই যে মাত্রই উইথড্র করলো, কিছুক্ষণ আগে উইথড্র করলো 8ই সেপ্টেম্বর, ঠিক আছে। দেখেন যে কয়টা করে উইথড্র করে, 3টা 4টা করে উইথড্র করে একজনই। তো আমাদের সাথে কাজ করলে 100% পেমেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, ঠিক আছে। ইউটিউব থেকে দেখবেন তাদেরকে আরেকটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে তো যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন আমাদের সাথে কাজ করার জন্য। যে কোনো সমস্যা হলে সবসময় সাপোর্ট পাবেন। তো তারা কী করবেন, এখানে হচ্ছে আমাদের চ্যানেলে আসার পর এখানে দেখবেন যে হচ্ছে মোর নামে যে একটা অপশন আছে এখানে, সরি এখানে যে মোর নামে যে একটা অপশন আছে মোরে ক্লিক করবেন। তারপরে নিচে দেখবেন যে হচ্ছে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অথবা যে কোনো একটা ভিডিও প্লে করবেন, ঠিক আছে। তো আমাদের যে কোনো একটা ভিডিও প্লে করবেন, দেন প্লে করার পরে আমাদের হচ্ছে আমরা না পান তাহলে আপনারা কী করবেন, আমাদের যে ডিসক্রিপশান বক্স আছে এখান থেকে এই যে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে এই যে এখানে নিচে দেখতে পারবেন যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এখানে ক্লিক করলে আমাদের চ্যানেলে নিয়ে আসবে, চ্যানেলে জয়েন করবেন। যে কোনো সমস্যা হলে নিচে আমার ইউজার নেম দেওয়া থাকবে, এই যে এখানে দেখেন যে ইউজার নেম দেওয়া আছে, প্রতিটা পোস্টে আমি ইউজার নেম দিয়ে রাখি। অথবা আমাদের হচ্ছে এই যে চ্যানেলের উপরে ক্লিক করে তারপরে নিচে দেখবেন যে হচ্ছে মোর অপশানে ক্লিক করে এই যে ওনার যে আছে এইখানে ক্লিক করে আমার হচ্ছে ইউজার নেম পাবেন, আমাকে সরাসরি মেসেজ দিবেন, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে।